আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা কাওরান বাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। বন্ধুরা, আমরা দুই একটা দোকানে ঘুরবো গাড়বো আর আজকের বাজারে কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো বন্ধুরা, জনসপ্তাহ ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো,
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
আমার প্রতিষ্ঠানের নাম সোনার বাংলা বাণিজ্যালয়, কারণ বাজার 2 নং আড়ত, পাকা মার্কেট।
আচ্ছা, বেচা বিক্রি কেমন চলছে?
আলহামদুলিল্লাহ বেচা কিনি ভালো।
ভালো না?
জি।
আলু আছে কোন কোন জায়গার ভাই?
আলু আছে, বিক্রমপুর আছে, বগুড়া আছে, রংপুর আছে।
আচ্ছা, আজকের বাজার কেমন চলছে ভাই?
আজকের বাজার ভালোই, তবে আলুর দাম কম কম।
কম। আচ্ছা, এই যে দেখতে পারলাম এগুলা, এটা কোন জায়গার ভাই?
এটা বিক্রমপুর,
বিক্রমপুর। আজকে কত চলছিল?
এটা 13 টাকা, 13.5 টাকা।
2-4 দিন আগে কেমন ছিল ভাই বাজার?
2-4 দিন আগে ছিল 15 টাকা, 15.5 টাকা,
মানে হঠাৎ করে কমে গেছে।
কমে গেছে।
এতে কি কৃষক ব্যাপারী লস না ভাই?
অবশ্যই কৃষকের লোকসান, যারা ব্যাপারী তাদের লোকসান। আবার যারা নি মনে করেন কৃষকের কতগুলো আমার শিক্ষিত ভাই আছে, তারা লাগাইছে জমিতে ফসল করছে, শিক্ষিত ভাইয়ের লোকসান। কিরকম? তারা তো কিছু ব্যবসা বাণিজ্য টুকটাক করতে চায়, তারা দেখা গেল মনে করেন কিছু মাল কৃষকদের করছে, এই মাল করে নিয়ে রাখছে, লোকসান।
জি জি জি
তাদের চলার বেকায়দা,
জি জি।
অনেক বেকায়দা, তাদের এই ব্যয়ের অনেক লোকসান, তাদের পুঁজি হারা।
আচ্ছা ভাই, আমরা বলতেছিলাম যে বর্তমানে যে বাজার চলছে, ঈদের আগে কি আলুর বাড়ার সম্ভাবনা আছে নাকি ভাই?
না, ঈদের আগে তো আলুর বাজার বলার কোনো নাই, গরু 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 বাজার বলার সম্ভাবনা আছে, আলু বাজার তো শেষ,
এতে কৃষকের অনেক লস না?
অনেক লোকসান।
এই বছর আলুর উৎপাদন কেমন হচ্ছে ভাই?
উৎপাদন অনেক ভালো, ভালো মানে কি, যারা জীবনে না লাগাইছে তারাও লাগাইছে, কাগজে লাগাইছে, কৃষক বাইরে দিছে লাগান।
ভালো না?
আবার যারা নি বড় বড় পার্টি তারা বেশি বেশি লাগাইছে। গরিব কৃষক তাদের মরণ হয়েছে বেশি, অনেক মরণ, তারা পুঁজি হারা।
আচ্ছা, যেমন ভাই বর্তমানে 1 কেজি আলু 12 থেকে 13 টাকা বিক্রি হচ্ছে। 1 কেজি আলু উৎপাদন খরচ কেমন গেল ভাই?
1 কেজি আলু উৎপাদন করতে 25 টাকা গেছে, 25 টাকা।
25 টাকা। তাহলে তো কৃষক বা ব্যাপারী ন্যায্য দাম পাইতেছে না,
না, নির্মত যার না পড়ছে তারও 22 টাকা, 21 টাকা, কের 20 টাকা পড়ছে। তারা বিক্রি করতেছে জায়গায় ওই মাল 10 টাকা, 11 টাকা, 9 টাকা, অর্ধেক টাকা বেশি করছে।
9 টাকা।
আবার তো ঘাটতি আছে, প্রচুর পরিমাণ খরচ আছে।
লোকসান।
আচ্ছা, বর্তমানে যে আলুর বাজার এত সস্তা চলছে, বর্তমানে এক কাপ রং চায়ের মূল্য বর্তমানে আলুর দামে চলছে না
10 টাকা এক কাপ চার দাম 10 টাকা, আরে ভাই 20 টাকা হলেন, 10 টাকা কাপ চা। আলু কেজি 10 টাকা কম কম।
কম। এক কেজি ঢাকা শহর সবজির মূল্য কত?
এক কেজি বর্ধ। আর সবজির অবস্থা খারাপ, সবজির অবস্থা ভালো না, সবজিও মনে করেন অনেক দাম কম, অবস্থা ভালো না।
তারপরে ভাই ভাত মাছ এর স্থানের পরে হয়েছে এই যে সবজি জাতীয় আলু।
আলু
আলু মানুষের প্রধান খাদ্য না? ভাত মাছের পরে কি প্রধান খাদ্য কি আলু?
আলু
সে আলুর বাজার এত নিম্নমুখী, এটার জন্য ভাই কৃষক অনেক দুঃখজনক নাকি ভাই?
অবশ্যই কৃষক কলম মতো তারা পুঁজি হারা। এরকম ভাই আছে মনে করছি বললাম, কিছু বাইরে আছে মনে করেন লেখাপড়ার সাথে কিছু ফসলও করে, ওদের কি অবস্থা জীবনে, কিছু মনে করেন শিক্ষার আরে কিছু মনে করেন লোকে কিছু কৃষকগিরি করছে, শেষ পুঁজি শেষ।
জি জি, পুঁজি শেষ,
তাদের কি অবস্থা? তারা সরকার অনুদান করতে হইব, সরকার তাদের মুখে হাসি ফুটে দেবে। আমি চাই সরকার যেন তাদের কিছু তাকায়, তাদের অনুদান দেয়, তাদের কত কিছু তার সহযোগিতা আছে। কৃষক বাঁচুক, কৃষক বাঁচা মানে দেশ বাঁচা,
দেশ বাঁচা।
কৃষকের বাঁচতে হইব, এই চিন্তা ভাবনা করতে হইব।
কৃষক বাঁচলে না ভাই বাংলার জনগণ বাঁচলে নাকি?
সব বাঁচবে
কৃষক যদি এই যে মাটিতে ফসল ফলাইয়া যদি আপনার আমাদের সাধারণ যারা জনগণ আছে তাদেরকে না দেয়, তাহলে আমরা সাধারণ জনগণ বাঁচুন কি করে?
না, বাঁচার কোনো উপায় নেই।
বাঁচার উপায় নাই। তো যাই হোক ভাই, আমরা সবাই সরকারের কাছে একটা অনুরোধ, যাতে এই আলু বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গায় যাক, এটা কি চাই ভাই আমরা?
অবশ্যই বাংলাদেশের জিনিস যদি বিদেশে যায় দেশের অনেক লাভবান।
লাভ হবে
অবশ্যই যদি বিদেশ যদি না যায় এই জিনিসগুলা দেশের মানুষ তো খাই শেষ করতে পারবে না।
অবশ্যই।
প্রচুর পরিমাণ উৎপাদন হয়েছে মাল। আপনার দরকার হলো যেখানে আপনার 70%, এখানে 100%, 30% ওভার হয়েছে।
100। ঠিক আছে। তাহলে ভাই আজকে সর্বশেষ আপডেট, আজকের বাজার কম, আলুর বাজার 2-4 দিন থেকেও কম।
আলুর বাজার কম কম,
আজকে সর্বনিচে কত চলছিল?
সর্বনিম্ন 13 টাকা কেজি।
ওইটা কোন জায়গার ভাই?
এটা বিক্রমপুর।
বিক্রমপুর। এই বিক্রমপুর না?
জি,
আর উপরে কত চলছিল?
উপরে চল চলে বিক্রমপুরটা 14 টাকা, 14.5 টাকা।
কোনটা এটা, কোনটা ভাই? ওই যে ওইটা, ওইটা না? ওইটা কি লাল না সাদা স্টেক ভাই?
আছে লাল সাদা দুটোই একদমই বর্তমান।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো ভাই, আল্লাহ রাখছে।
শরীর স্বাস্থ্য ভালো আছে? আচ্ছা, এই প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
কারণ বাজার,
ঢাকা কাওরান বাজার। আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে?
পেঁয়াজ মার্কেট। বেচা বিক্রি খুব কম, নাই বললেই চলে।
পেঁয়াজের আমদানি আছে কেমন?
পেঁয়াজ মোটামুটি ভালোই আছে আমদানি।
ভালোই আমদানি আছে। আচ্ছা, তো আজকের বাজারে এই পেঁয়াজ কত চলছিল
পেঁয়াজ বেচলে 50 টাকা কেজি,
ভাই? তাহলে আজকের বাজার কি পেঁয়াজ 50 টাকা বিক্রি করছেন না? পাল্লা কত চলছিল ভাই?
50, পাল্লা 250 60।
250 60। এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা পাবনা।
পাবনা। ভালো পেঁয়াজ ভাই,
অল বিশ্বের ভিতরে পাবনার কোনো পেঁয়াজ নাই।
বিশ্বের ভিতরে সবচেয়ে বড় মানে ভালো পেঁয়াজ
পানি কত পিস? পাবনার পিস।
পাবনার পেঁয়াজ না? আর কোন কোন জায়গার আছে ভাই পেঁয়াজ?
পিস ফরিদপুর আছে, রাজশাহী আছে।
আচ্ছা, এটা কোন জায়গার ভাই?
এটা পাবনা।
এটা কত চলছিল ভাই?
এ 5 ফিট বেশি 48 টাকা।
48 টাকা না? আচ্ছা ভাই, এই যে পেঁয়াজের বাজার কি বর্তমানে কমের দিকে না বাড়তির দিকে?
বর্তমান কমের দিকে,
কমের দিকে না? যেমন এক সপ্তাহ বা 2-4 দিন আগে এই পেঁয়াজের দাম কত ছিল ভাই?
52 টাকা, 54 টাকা।
52-54 টাকা না? তাহলে আবারও পেঁয়াজের বাজার কমছে না ভাই? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা? কাকা প্রতিষ্ঠানের নামটা একটু বলেন, এই প্রতিষ্ঠানের নামটা একটু বলেন কাকা।
স্বদেশ বাণিজ্য জেলা,
ঢাকা কাওরান বাজার না?
ঢাকা কারণ বাজার। মোহাম্মদ জামাল মিয়া।
তো কাকা বেচা বিক্রি কেমন চলছে কাকা?
কম
ভালো চলছে না?
কম কম।
কম কম। আচ্ছা আচ্ছা, তো কাকা পেঁয়াজ আছে কোন কোন জায়গার?
পেঁয়াজ আছে, রাজশাহী আছে, পাবনা আছে, ফরিদপুর আছে।
আচ্ছা, এটা কত চলছিল কাকা?
এটা 44 45।
এটা কোন জায়গার পেঁয়াজ কাকা?
ফরিদপুর।
ফরিদপুর। পিছনের এটা কোন জায়গার কাকা?
এটা রাজশাহী।
রাজশাহী। কত চলছিল কাকা?
এটা হইল 47 48।
47 48। এটা কোন জায়গার কাকা?
পাবনা।
পাবনা। কত চলছিল কাকা?
48 থেকে 50।
48 থেকে 50। কাকা আজকের বাজার কি বাড়তি না কমতি?
একই বাজার।
একই বাজার। এক সপ্তাহ আগে দাম কেমন ছিল কাকা?
এক সপ্তাহ একটু বেশি আসলে।
এখন একটু কম না কাকা? আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা ভাই, এই প্রতিষ্ঠানের নামটা একটু বলেন ভাই, নাম ঠিকানা।
ঢাকা কারণ বাজার,
ঢাকা কাওরান বাজার, পাকা বিল্ডিং না?
পাকা বিল্ডিং।
আচ্ছা, বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা কেনা নাই বলতে করা চলে,
নাই বললেই চলে না? পেঁয়াজের আমদানি আছে কেমন?
কিন্তু আমাদের আগে থেকে কম, কিন্তু বেচা কেনা নাই,
আগে আচ্ছা, পেঁয়াজের আমদানি কম, বেচা কিনো কম।
কম।
আচ্ছা, আজকের বাজার কেমন চলছিল?
আজকে বাজার আছে, উপর আছে 50, নিচে আছে 45,
উপরে 50, নিচে।
45।
আচ্ছা, এই যে পেঁয়াজ, এটা কোন জায়গার ভাই?
এইটা হলো মানিকগঞ্জ পিস, এ 50।
এটা কত চলছিল? 50। ভালো পেঁয়াজ, ভালো না?
ভালো পিস, ভালো, ওরা সবচেয়ে ভালো পিস।
আচ্ছা, এটা কত চলছিল?
এটা রাজশাহী পিস, রাজশাহী পিস নিলে ওই 47, 48, 46।
রাজশাহী কত চলছিল? 46। বর্তমানে আজকের বাজার কি দাম কম না বাড়তি?
কালকেতে দু একটা বাড়তি, কমতি না।
কম না। এক সপ্তাহ আগে দাম কেমন ছিল?
এক সপ্তাহ আগে দাম বেশি ছিল, আবার এর ভিতরে কমে গেছে।
এখন আবার কমে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
রাজশাহী ওই ধর যে 45, 46, 47 এর বিক্রি আছে।
রাজশাহী। কত চলছিল? এই মিলে চলছে না?
এর ভিতরে লস, সব লস।
আচ্ছা, ঈদের আগে কি পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা আছে?
কই কেমনে কাঁচামালের বাজার কই কেমনে বলা যায় না।
বলা যায় না।
এই বাজার বাড়তেছে, বাজার বাড়িও থাকে না, কমেও থাকে না।
আচ্ছা, এখন ইন্ডিয়া পেঁয়াজ কি আসার কোনো সম্ভাবনা আছে?
না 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 না,
আসার সম্ভাবনা নাই। আচ্ছা, তাহলে আজকে উপরে চলছে কত? 50, নিচে নেই 45।
হ্যাঁ, নিচে 45।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।